জগতের ক্রিয়া তো আমরা বুঝি না, চোখের সামনে যা দেখি সেটাই আমরা দেখতে পাই। তাই আমার তখন মনে হয় সারদা মাকে যখন সেই ভীষণ রক্ত আমাশা হয়েছে, বাণুজ্য পুকুরের ধারে মা শুয়ে আছেন, সিংহবাহিনীর মারে হত্যে দিয়ে তার ওষুধ পেয়ে ভালো হলেন। তার আগেই যখন খবরটা এলো দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে, ঠাকুর বললেন খালি এলো আর গেল, শুধু এই বাক্যটা বলেছিলেন, শুধু এলো আর গেল, মানে তার কি আর কোনো কাজ নেই, শুধু জন্মানো আর মরে যাওয়া। মা তারপরে হত্যে দিয়ে সিংহবাহিনীর মারে ওষুধ পেয়ে ভালো হয়ে ঠাকুরের পরে 34 বছর রইলেন ঠাকুরের ভাব প্রচারকে নিয়ে। মাতৃভাব প্রচারের জন্য আমাকে ঠাকুর রেখে গেছেন বলেছিলেন। জগতের মা বিশ্বজননী হয়ে উঠলেন জয়রামবাটির মা।